Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি শেয়ার করব বেগুন পোড়া। আমরা অনেক রকমভাবে বেগুন পোড়া খেয়েছি, কিন্তু এইভাবে একবার বেগুন পোড়া করে দেখতে পারি, অসাধারণ টেস্ট আর অনেক বেশি টেস্টি লাগবে। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আজকে বানাবো বেগুন পোড়া, সেই জন্য এখানে একটা বেশ মাঝারি সাইজের একটা বেগুন নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, কিছুটা রসুন, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, আর তার সাথে নিয়েছি কাঁচা সর্ষের তেল। প্রথমেই এই বেগুনটাকে তেল মাখিয়ে নেব। পুরো বডিটার মধ্যে ভালো করে তেল মাখিয়ে নিলাম। এবারে একটা ছুরি নিয়েছি, ছুরিটা দিয়ে মাঝখান দিয়ে বেগুনটাকে মাঝে মাঝে করে কাটবো। এর আগে আমি করেছিলাম সেটা একটা ফর্ক দিয়ে ফুটো ফুটো করে দিয়েছিলাম, কিন্তু আজকে আবার একটু অন্য ধরনের ভাবে করছি। মাঝখান দিয়ে চিড়ে চিড়ে দিচ্ছি, পুরো বেগুনটাকেই এইভাবে চিড়ে দিলাম। একটা এই সাইড দিয়ে, একটা এই সাইড দিয়ে, একটা বোটার দিক দিয়ে, একটা মাথার দিক দিয়ে, এইভাবে দুটো করে চিড়ে দিলাম। এবারে যে ফাঁকাগুলো করেছি সেই ফাঁকাগুলোর মধ্যে একটা করে গোটা গোটা রসুনের মধ্যে ভরে দেব। এই যে পুরো ভেতরে ভরে ভেতরে করে ভরে দিলাম। একটু ফাঁকাটা বড় করে করে নিতে হবে, নাহলে রসুনগুলো ঢোকাতে একটু অসুবিধা হবে। এইভাবে বড় করেই করে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা ফাঁকার মধ্যেই রসুনগুলোকে একে একে ভরে দিচ্ছি। পুরো বডির মধ্যেই কিন্তু এইভাবে ভরে দিলাম। এই যে পুরোটার মধ্যে কিন্তু আমি রসুনগুলোকে এইভাবে ভরে নিয়েছি। এবারে এই টমেটোটাকেও আমি একটু ভালো করে তেল মাখিয়ে নেব। সাথে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাগুলোকে ভাজবো না, এগুলোকেও সামান্য তেল মাখিয়ে নিলাম। যেহেতু বেগুন পোড়া, সব কিছু পোড়াই কিন্তু আজকে একসাথে পুড়িয়েই মাখবো। এইদিকে গ্যাসের মধ্যে আমি একটা রুটি যেখানে ভাজা হয় সেই রুটিটার একটা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, আর তার মধ্যেই বেগুনটাকে বসিয়ে দিলাম, সাথে টমেটোটাকেও দিয়ে দিলাম। আর এগুলোকে উল্টে পাল্টে আমি পুড়িয়ে নেব। শনিবার মঙ্গলবার করে বেগুন পোড়া খেলে মানুষের কুনজর বা দৃষ্টি থেকে অনেকটাই রক্ষা পাওয়া যায়। তাই শনিবার মঙ্গলবার যদি বেগুন পোড়া খাওয়া হয় তাহলে অনেক উপকার হয়। সেই রকমই আজকে আমি শনিবার বেগুন পোড়া তৈরি করে নিলাম। এইভাবে ধরে ধরে উল্টে পাল্টে পুরো বেগুনটা আর টমেটোটাকেই পুড়িয়ে নেব। এইভাবে ধরে ধরে কিন্তু বেগুনটাকে পোড়ানো হচ্ছে।
অর্ধেকটা কিন্তু প্রায় পোড়া হয়েও গেছে, টমেটোটা প্রায় পুড়ে গেছে। টমেটোটাকে আগে থেকে নামিয়ে নেব, বেশি পুড়ে গেলে ভেতরটা একদম নষ্ট হয়ে যাবে। চামড়াটা পুরো পুড়ে গেছে আর ভেতরটা সেদ্ধও হয়ে গেছে। টমেটোটাকে নামিয়ে নিলাম। বেগুনটা আরেকটুখানি করে নেব। ছুরিটা দিয়ে এরকম চেপে চেপে দেখা যাচ্ছে যে বেগুনটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, তার মানে পুরোটাই পুড়ে গেছে। এবারে এটাকে নামিয়ে নেব। তার আগে বলি যে এই জিগজ্যাগ ওয়েতেই কিন্তু রসুনগুলোকে দিতে হবে, তাহলে কিন্তু খুব সহজেই রসুনের সাথে বেগুনটাও খুব ভালো পুড়ে যাবে। এবারে এটাকে নামিয়ে নেব। গ্যাসের আঁচটা একটু লোতে রেখে আমি লঙ্কা দুটোকে পুড়িয়ে নিচ্ছি। লঙ্কা দুটো পোড়া হয়ে গেছে, এবার এই দুটোকেও নামিয়ে নিই। এবারে এই টমেটোটার খোসাটাকে প্রথমেই ছাড়িয়ে নেব। খুব সাবধানে ভালো করে ছাড়াতে হবে যাতে কোনো রকম কালো ভাব না থাকে। টমেটোর খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এবার পেছন দিকের এই দিকটা অনেকটাই শক্ত থাকে, এদিকটাকে এরকম ছুরি ঢুকিয়ে ওর বোটাটাকে এইভাবে কেটে ফেলবো। কেটে এটাকে বাদ দিয়ে তুলে দিচ্ছি। এইভাবে বাদ দিয়ে দিলাম, টমেটোটাকে রাখলাম, সাথে লঙ্কা দুটোকেও বোটা ছাড়িয়ে নেব, নিলাম। বেগুনটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবারে বেগুনের খোসাটাকে হাত দিয়ে দিয়ে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে নেব। বেগুনটা এত ভালো সেদ্ধ হয়েছে যে খোসাটা বেগুনের থেকে খুব সহজেই একা একাই ছেড়ে যাচ্ছে, আর ছাড়াতেও কোনো রকম প্রবলেম হচ্ছে না, খুব সহজেই কিন্তু আমি ছাড়িয়ে নিতে পারছি। বেগুনের খোসা ছাড়ানোর সময় কিন্তু আমি এই রসুনগুলোকে আগে বার করে নেব একটা একটা করে। এই যে পোড়া রসুনগুলো এই যে এইভাবে বার করে নিচ্ছি। রসুনটাও কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। পুরো রসুনগুলোকেই বের করে নিলাম। এবার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। পুরো বেগুনটার খোসাটা কিন্তু ছাড়ানো হয়ে গেছে, এরকমভাবে পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে এই বোটাটাকে কেটে বাদ দিয়ে দেব।
এবারে বেগুনটাকে মাখার পালা। আগে দেখে নিই ভেতরটা ভালো পোকা টোকা আছে কিনা, যদিও একদম ভালো ফ্রেশ বেগুন ছিল, আর এখনকার বেগুনে পোকা হয়ও না। বেগুনটা খুবই ভালো আছে। এবারে বেগুনটা টমেটো সব কিছু একসাথে মাখবো। এখানে নিয়ে নেব স্বাদ অনুযায়ী নুন। প্রথমে নুনটা দিয়ে লঙ্কাটাকে চটকে মেখে নেব। ঝাল ঝাল হবে আর খেতে অনেকটাই ভালো লাগবে। এবার রসুনগুলোকেও এর সঙ্গে মেখে দিচ্ছি। রসুনগুলো একদমই কিন্তু নরম হয়ে গেছে, কোনো রকম প্রবলেম হচ্ছে না হাত দিয়ে চেপে চেপে মাখতে। এইভাবে এটাকে মেখে নিলাম রসুন আর লঙ্কা নুন দিয়ে। এবার টমেটোটাকেও এর সঙ্গে চটকে দেব। যে বাটিতে তেল তেলটা নেওয়া, কাঁচা তেলটাকে এর মধ্যে ঢেলে দিলাম। একটু তেল বাটিতে রেখে দিলাম। এবারে ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে একসঙ্গে বেগুন পোড়াটাকে মেখে নেব। অসাধারণ টেস্ট। এইরকমভাবে বেগুন পোড়া সকলেই একবার শনি মঙ্গলবারে বানিয়ে খেয়ে দেখো। ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল আর একটু দিয়ে দেব। এবারে পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের বেগুন পোড়া। সকলে একবার হলেও ট্রাই করো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.